হ্যালো গাইস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আমি আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, পোনা মাছের সরষে ঝাল। দেখো, এটা দেখতেও যেমন অসাধারণ, খেতেও তেমন অসাধারণ। তোমরা আমার রেসিপিটা ফলো করো, দেখবে দারুণ টেস্টি খেতে এবং খুব মিষ্টিও দেখতে। দেখো, তার জন্য পোনা মাছগুলোকে কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে এবার ভেজে নিচ্ছি কড়ায়। কিছু কিছু মাছ আমি অল্প অল্প করে তিনটে স্টেপে ভেজে নিয়েছি। লাস্টে আমি নেজা আর মুড়োগুলোকেও ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, পোনা মাছগুলো ভাজা হয়ে গেলে দেখতে বেশ ভালোও লাগে, খেতেও বেশ ভালো লাগে। ভাজা না হলে ঝালটাও খেতে খুব একটা ভালো লাগবে না। তো সর্ষে বাটার ঝাল মানেই জানো মাছগুলোকে একটু ভালো করে ভাজতে হবে। দেখো, আমি যেভাবে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে তোমরাও সেভাবে ভেজে নেবে লাল লাল করে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আমার রেসিপিটা ফলো করো এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিই। দেখো, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। সর্ষের ঝাল করতে হলে মাছগুলোকে ঠিক এইভাবেই লাল লাল করে ভেজে নিবে তোমরাও, তবে দেখবে ঝালটা খেতে বেশ সুন্দর লাগবে এবং খুব টেস্টি হবে এবং ইয়ামিও হবে। তোমরা একবার আমার মতো ট্রাই করে বাইরে দেখতে পারো বাড়িতে কেমন সুন্দর হয়। তো তার জন্য কী কী মশলা নিয়েছি দেখো, রাই সরষা, কাঁচা পাকা দুটো লঙ্কা, আদা এক টুকরো এবং কিছু পেঁয়াজ কুচো। এতে আমি টমেটো ব্যবহার করব না, কারণ টমেটো দিলে সর্ষের ঝালের স্বাদটা নষ্ট হয়ে যায়। ওটা একমাত্র ঝোল করলেই খেতে ভালো লাগে। তো দেখো, সর্ষেটাকে আমি সমস্ত মশলাগুলোকে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা, একদম মিহি করে বেটে নিয়েছি মিক্সিতে, তাতে ঝালটা খেতে ভালো লাগবে। এবার কড়ায় সামান্য তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তোমরাও দিয়ে দিবে। এইভাবে তেলটা গরম হয়ে গেলে তারপর কাঁচা পাকা যে লঙ্কাগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম সেই লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম এবং সঙ্গে কালো জিরাও দিয়ে দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গিয়েছি। দেখো, এবার যে বেটে রাখা মশলাটা ওতে দিয়েছি, মশলাটা ফুটতে দিচ্ছি পাঁচ মিনিট মতো। তারপর ওতে আমি এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। এখনও নুনটা আমি ইউজ করিনি, কেন সর্ষে বাটার ঝালের নুনটা সবসময় তোমরা পরে দেবে, কেন নুনটা আগে দিয়ে দিলে সর্ষে বাটার ঝালটা একটু তেতো টাইপের লাগে, ওই জন্য নুনটা আমি পরে ইউজ করব। দু কাপ দু কাপ মতো জল দিয়েছি। এবার দেখো ঝালটাকে আমি ফুটতে দেবো। পাঁচ মিনিট ঝালটা ফুটে গেলে তারপর আমি এর সঙ্গে নুনটা অ্যাড করব। পাঁচ মিনিট মতো এইভাবে ঝালটাকে ফুটিয়ে নেব, তাহলে সর্ষের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না, কাঁচা কাঁচা ভাবটাও আর গন্ধটাও থাকবে না। এইভাবে পাঁচ মিনিট তোমরাও ফুটিয়ে নেবে।
দেখো এবার আমি নুনটা অ্যাড করছি, যেটা তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে নুনটা সর্ষে বাটার ঝালে ঝালটা ফুটে যাওয়ার পর তারপর দেবে, তাহলে সর্ষের যে একটা তেতো ভাব থাকে সেটা লাগবে না। এবং নুনটা দেওয়ার পর এইভাবে পাঁচ মিনিট ফুটিয়ে নেবে, তাহলে নুনের স্বাদটাও ওর মধ্যে মিশে যাবে। যে ভেজে রাখা পোনা মাছগুলো ছিল এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি। পাঁচ মিনিট মতো মাছগুলো ফুটে ফুটিয়ে নেব, তাহলে ওর মধ্যে নুনটা এবং মশলাটাও ভালো করে ভেতরে গেলে দেখবে ঝালটা খেতে ভালো লাগবে, বেশ নরম হয়ে যাবে। যেহেতু মাছটা একটু শক্ত করে আমি ভেজেছি, তাহলে ঝালে না ফুটিয়ে নিলে মাছটা খেতেও ভালো লাগবে না। এইভাবে পাঁচ মিনিট তোমরা ফুটিয়ে নেবে, মাছটাকে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেবে। দেখো আমার সর্ষে বাটার এক ঝালটা একবারে রেডি পোনা মাছের। এইভাবে তোমরা একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। আশা করছি তোমাদের আমার রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগে। তাহলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থেকো।